ভাজা মাছ তাজা হয়ে গেছে, পানির ভিতরে দৌড় সুরুং হয়ে গেছে।
পানির ভিতরে দৌড় হয়ে গেছে, মাছ যেই দিক দিয়ে ভিতরে ঢুকছে সমুদ্রের ভিতরে সুড়ঙ্গ হয়ে গেছে, জমিন এই যে তিন ধারে পানিগুলা দাঁড়ায় রইছে।
মাছ যেই দিক দিয়ে ভিতরে ঢুকছে সমুদ্রের ভিতরে সুরুং হয়ে গেছে। নিচে জমিন, এই যে তিন ধারে পানিগুলা দাঁড়ায় রইছে। ইউশা বিন নুন উনি আর হুজুরকে বলবে মনে নাই, খেয়াল নাই।
মনে নাই, খেয়াল নাই।
পয়গম্বর মুসা ঘুম থেকে জাগ্রত হইছে, চলো যাই, চলছে।
পয়গম্বর মুসা জাগ্রত হইছে, যায় চলছে।
অনেকদিন পরে অনেক দূর পরে যাওয়ার পরে পয়গম্বর মুসা ডেকে কয়, ইউশা বিন নুন রে মাছটা বের কর।
অনেকদিন পরে অনেক দূর পরে যাওয়ার পরে মাছটা বের কর।
ইউশা বিন নুন কয়, হুজুর মাছ না তাজা হয়ে পানির ভিতরে চলে গেছে গা, কমতা মনে নাই, শয়তান আমারে ভুলা দিছে।
তাজা হয়ে পানির ভিতরে চলে গেছে, ক্ষমতা মনে নাই, শয়তান আমারে ভুলা দিছে।
পয়গম্বর মুসা ডেকে কয়, সর্বনাশ, ওই জায়গায় তো যারে খোঁজ করতেছি হে তো ওই জায়গায় আছে।
পয়গম্বর মুসা ডেকে কয়, সর্বনাশ, ওই জায়গায় যারে তো ওই জায়গায় আছে।
আবার ব্যাগে আসছে, হ্যাঁ মাছ যেই দিক দিয়ে গেছে তিন ধারে পানি একদম স্থির দাঁড়ায় রয়েছে।
আবার ব্যাগে আসছে, হ্যাঁ মাছ যেই দিক দিয়ে গেছে তিন ধারে পানি একদম স্থির দাঁড়ায় রয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসা পয়গম্বর খাদেম সহ পানির ভিতরে ঢুকছে, গভীর তলদেশে চলে গেছে।
চলে গেছে,
গিয়া দেখে মাশাআল্লাহ পাগড়ি পরিহিত একজন মানুষ, হাতের ভিতরে তসবিহ, হাতের ভিতরে লাঠি না সিংহাসনে ওয়ারিস।
পাগড়ি পরিহিত একজন মানুষ, হাতের ভিতরে তসবিহ, হাতের ভিতরে সিংহাসনে ওয়ারিস।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ডেকে কয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনি কে?
আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মান আনতা, আপনি কে?
আপনি কে? মান আনতা, আপনি কে?
পয়গম্বর মুসা ডেকে ডেকে কয়, আমি মুসা।
পয়গম্বর মুসা ডেকে ডেকে কয়, আমি মুসা।
যার মোলাকাতে গেছে তার নাম হলো খিজির, শব্দ হলো খদির।
যার মোলাকাতে গেছে তার নাম হলো খিজির, শব্দ হলো খদির।
খদির আমরা বলি খিজির, ওনার নাম হলো খদির।
খদির আমরা বলি খিজির, ওনার নাম হলো খদির।
খদির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে কয়, কোন মুসা?
খদির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে কয়, কোন মুসা?
বনি ইসরাইলের যে বড় একজন নবী, জলিলুল কদর পয়গম্বর মুসা, তুমি সেই মুসা নাকি?
বনি ইসরাইলের যে বড় একজন জলিলুল কদর পয়গম্বর মুসা, মুসা নাকি?
কয় হ।
কয় হয়।
তুমি আবার আমার কাছে আসছে কেন?
তুমি আবার আমার কাছে আসছে কেন?
মুসা পয়গম্বর কয়, আমি আসি নাই, আমার মাওলা পাঠাইছে।
মুসা পয়গম্বর কয়, আমি আসি নাই, আমার মাওলা পাঠাইছে।
কেন?
কেন?
আপনার খাদেম বানা দিতে।
আপনার খাদেম বানা দিতে, আপনি আমার মাওলা আর আমি আপনার খাদেম।
আপনি আমার মুনিব মাওলা আর আমি আপনার খাদেম। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, তুমি আমার খেদমত করতে পারবা না।
খিজির আলাইহিস সালাতু কয়, তুমি আমার
পারবা না কেন?
পারবা না কেন?
খাদেম হইলে ধৈর্যের দরকার, খাদেম হইলে ধৈর্যের দরকার, বোঝা দরকার।
ধৈর্যের দরকার, বোঝা দরকার।
মুসা তুমি আমার খেদমত করতে পারবা না, খাদেম হতে পারবা না। কেন?
কেন?
কয়, তুমি না রাগিত মানুষ, চাইতে ওঠো, একটু হইলেই চাইতে ওঠো।
তুমি না রাগী সেইটা ওঠো, সেইটা ওঠো।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, আমি পারবো।
মুসা আলাইহিস সালাম বলে, আমি পারবো।
খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ঠিক আছে, তাহলে একটা শর্ত, তুমি আমার খাদেম হইলে শর্ত হইল কথা কওয়া যাইব না।
খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক আছে, একটা শর্ত, আমার খাদেম হইলে শর্ত কথা কওয়া
যা হয় হবে, কথা বলতে পারবে না।
যা হয় হবে, কথা বলতে পারবে না।
মুসা আলাইহিস সালাম বয়ান করতেছেন, এইভাবেই বয়ান করতেছেন।
সালাম বয়ান করতেছে, এইভাবেই বয়ান করতেছে।
মাঝখানে একজন ভদ্র উঠা দাঁড়ায় কয়, মুসা পয়গম্বর বয়ান করেন যে এই পৃথিবীতে আপনার চাইতে বড় কি কোনো জাননেওয়ালা আছে?
মাঝখানে দাঁড়ায় কয়, মুসা পয়গম্বর বয়ান করেন যে এই পৃথিবীতে আপনার চাইতে বড় কি কোনো জাননেওয়ালা আছে?
মুসা পয়গম্বর কয়, না, আমি তো বড় আলেম, আমি তো সবচাইতে বড় আলেম।
মুসা পয়গম্বর কয়, না, আমি তো সবচাইতে বড় আলেম।
তো ঠিকই কইছে, নবী তো জামানার নবী তো তাওরাতের এলেম আছে না, কিন্তু আল্লাহর কাছে ভালো লাগে নাই।
ঠিকই কইছে, নবী তো জামানার নবী তো তাওরাতের ইলম আছে না, আল্লাহর কাছে ভালো লাগে না।
আল্লাহ কয়, মুসা এটা তুই কথাটা কইলি যে ঠিক কইলি না, আমার কাছে ভালো লাগলো না।
আল্লাহ কয়, মুসা কথাটা কইলি যে ঠিক কইলি, আমার কাছে ভালো লাগলো না।
তুই বলতে পারলি হ্যাঁ থাকতে পারে, হ্যাঁ, কিন্তু আমি বড় আলেম, যা তোরে খাদেম বানায় দিব।
বলতে পারলি হ্যাঁ থাকতে পারে, না আমি বড় আলেম, যা তোরে খাদেম বানায়
আল্লাহু আকবার, তোরে খাদেম বানিয়ে দিব, দেখ কত কি দেখবি, যা।
খাদেম বানিয়ে দেখ কত কি দেখবি, যা।
কি কয়েকটা মাছ ভাজি কর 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 করে ভাজি কর, কর কর করে ভাজি করবি,
কি কয়েকটা মাছ করে করে ভাজি করবি,
মাছ ব্যাগের ভিতরে নিবি।
মাছ ব্যাগের ভিতরে নিবি।
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, দুই সমুদ্র স্থল মধ্যস্থল সংযোগ স্থল, এমন জায়গাতে ওই লোকটারে তালাশ করবি, তার খাদেম হয়ে যাবি।
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, দুই সমুদ্র স্থল মধ্যস্থল স্থল, এমন তার খাদেম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর খাদেম ইউশা বিন নুনকে সাথে নিছে, মাছ একটা করকরা করে ভাসছে, ব্যাগের ভিতরে নিছে।
মুসা পয়গম্বর খাদেম ইউশা বিন নুনকে সাথে নিছে, মাছ একটা করকরা করে ভাসছে, ব্যাগের ভিতরে নিছে।
ইউশা বিন নুন গামছা দিয়া মাছটা ঢেকে রাখছে ধুলাবালি যেন না পড়ে।
ইউশা বিন নুন গামছা দিয়ে মাছটা ঢেকে রাখছে ধুলাবালি যেন না পড়ে।
দুইজন চলতেছে, হ্যাঁ যাইতে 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 বিশাল বিশাল পাথর বালুক।
দুইজন চলতেছে, হ্যাঁ যাইতে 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 বিশাল বিশাল পাথর বালু।
মুসা পয়গম্বর বলে এখানে আমাদের বিশ্রাম নিতে হবে, আমি ক্লান্ত হয়ে গেছি।
মুসা পয়গম্বর বলে এখানে আমাদের বিশ্রাম নিতে হবে, আমি ক্লান্ত হয়ে গেছি।
মুসা পয়গম্বর ক্লান্ত হয়ে গেছে, বিশ্রাম নিতে ঘুমায় গেছে।
মুসা পয়গম্বর ক্লান্ত হয়ে গেছে, বিশ্রাম নিতে ঘুমায় গেছে।
ইউশা বিন নুন খাদেম কয়, আমার ওস্তাদে ঘুমাইলো, আমি জাগ্রত থাকার চাইতে ওযু করে দুই রাকাত নামাজ পড়ি।
ইউশা বিন নুন খাদেম কয়, আমার ওস্তাদে ঘুমাইলো, আমি জাগ্রত থাকার চাইতে ওযু করে দুই রাকাত নামাজ পড়ি।
যেমন খাদেম যেমন হুজুর তেমন খাদেম, ঠিক না?
যেমন খাদেম যেমন হুজুর তেমন
ওযু করে নামাজ পড়ি, ওযু করছে, গামছা ব্যাগের ভিতর থেকে বের করবে, বের করতে ওযুর পানি এক ফোঁটা পানি ওই ভাজা মাছের উপরে পড়ছে, তো ভাজা মাছ তাজা হয়ে গেছে।
ওযু করে নামাজ পড়ি, ওযু করছে, গামছা ব্যাগের ভিতর থেকে বের করবে, বের করতে ওযুর পানি এক ফোঁটা পানি ওই ভাজা মাছের উপরে পড়ছে, ভাজা মাছ তাজা হয়ে গেছে।
আরো আস্তে কন সুবহানাল্লাহ। ভাজা মাছ তাজা হয়ে গেছে।
তাজা হয়ে গেছে।
কে করায়?
কে করায়?
কে করায়? কে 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 করায়?
কে কে
জোরে আওয়াজ করে বলেন, কে করায়?
আওয়াজ করে বলেন, পারে কি পারে না?
পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না?
আরো জোরে বলেন, পারে কি পারে না?
মালিক তো সব পারে।
মালিক তো সব পারে, মৃতকে জীবিত করতে পারে, জীবিতকে মুহূর্তের ভিতরে মৃত দিতে পারে।
মৃতকে জীবিত করতে পারে, জীবিতকে মুহূর্তের ভিতরে মৃত দিতে পারে। এখানে আর বিশ্বাস আছে তো?
এখানে বিশ্বাস আছে তো?
আছে।
আছে।
ওই আল্লাহ এখন আছে না?
আল্লাহ এখন আছে।
তো আমাদের ইমান কমে গেছে, আল্লাহর পাওয়ার ঠিক আছে, ঠিক না?
ঈমান কমে গেছে, আল্লাহর পাওয়ার ঠিক আছে, ঠিক না?
ভাজা মাছ তাজা হয়ে গেছে, পানির ভিতরে দৌড় সুরুং হয়ে গেছে।
হয়ে গেছে, পানির ভিতরে দৌড় হয়ে গেছে, মাছ যেই দিক দিয়ে ভিতরে ঢুকছে, সমুদ্রের ভিতরে সুড়ঙ্গ হয়ে গেছে, জমিন এই যে তিন ধারে পানিগুলা দাঁড়ায় রইছে।
মাছ যেই দিক দিয়ে ভিতরে ঢুকছে, সমুদ্রের ভিতরে সুরুং হয়ে গেছে। নিচে জমিন, এই যে তিন ধারে পানিগুলা দাঁড়ায় রইছে।
ইউশা বিন নুন উনি আর হুজুরকে বলবে মনে নাই, খেয়াল নাই।
মনে নাই, খেয়াল নাই।
পয়গম্বর মুসা ঘুম থেকে জাগ্রত হইছে, চলো যাই, চলছে।
পয়গম্বর মুসা জাগ্রত হইছে, চলো যাই, চলছে।
অনেকদিন পরে অনেক দূর পরে যাওয়ার পরে পয়গম্বর মুসা ডেকে কয়, ইউশা বিন নুন রে মাছটা বের কর।
অনেকদিন পরে অনেক দূর পরে যাওয়ার পরে মাছটা বের কর।
ইউশা বিন নুন কয়, হুজুর মাছ না তাজা হইয়া পানির ভিতরে চলে গেছে গা, কমতা মনে নাই, শয়তান আমারে ভুলা দিছে।
তাজা হয়ে পানির ভিতরে চলে গেছে, ক্ষমতা মনে নাই, শয়তান আমারে ভুলা দিছে।
পয়গম্বর মুসা ডেকে কয়, সর্বনাশ, ওই জায়গায় তো যারে খোঁজ করতেছি হে তো ওই জায়গায় আছে।
পয়গম্বর মুসা ডেকে কয়, সর্বনাশ, ওই জায়গায় যারে তো ওই জায়গায় আছে।
আবার ব্যাগে আসছে, হ্যাঁ মাছ যেই দিক দিয়ে গেছে তিন ধারে পানি একদম স্থির দাঁড়ায় রয়েছে।
আবার ব্যাগে আসছে, হ্যাঁ মাছ যেই দিক দিয়ে গেছে তিন ধারে পানি একদম স্থির দাঁড়ায় রয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসা পয়গম্বর খাদেম সহ পানির ভিতরে ঢুকছে, গভীর তলদেশে চলে গেছে।
মুসা পয়গম্বর খাদেম চলে গেছে,
গিয়া দেখে মাশাআল্লাহ পাগড়ি পরিহিত একজন মানুষ, হাতের ভিতরে তসবিহ, হাতের ভিতরে লাঠি না সিংহাসনে বসে।
পাগড়ি পরিহিত একজন মানুষ, হাতের ভিতরে তসবিহ, হাতের ভিতরে সিংহাসনে বসে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ডেকে কয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনি কে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মান আনতা, আপনি কে?
আপনি কে? মান আনতা, আপনি কে?
পয়গম্বর মুসা ডেকে ডেকে কয়, আমি মুসা।
পয়গম্বর মুসা ডেকে ডেকে কয়, আমি মুসা।
যার মোলাকাতে গেছে তার নাম হলো খিজির, শব্দ হলো খদির।
যার মোলাকাতে গেছে তার নাম হলো খিজির, শব্দ হলো খদির।
খদির আমরা বলি খিজির, ওনার নাম হলো খদির।
খদির আমরা বলি খিজির, ওনার নাম হলো খদির।
খদির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে কয়, কোন মুসা?
খদির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে কয়, কোন মুসা?
বনি ইসরাইলের যে বড় একজন নবী, জলিলুল কদর পয়গম্বর মুসা, তুমি সেই মুসা নাকি?
বনি ইসরাইলের যে বড় একজন নবী, জলিলুল কদর পয়গম্বর মুসা, মুসা নাকি?
কয় হ।
কয় হ।
তুমি আবার আমার কাছে আসছে কেন?
তুমি আবার আমার কাছে আসছে কেন?
মুসা পয়গম্বর কয়, আমি আসি নাই, আমার মাওলা পাঠাইছে।
মুসা পয়গম্বর কয়, আমি আসি নাই, আমার মওলা পাঠাইছে।
কেন?
কেন?
আপনার খাদেম বানা দিতে।
আপনার খাদেম বানা দিতে, আপনি আমার মওলা আর আমি আপনার খাদেম।
আপনি আমার মুনিব মাওলা আর আমি আপনার খাদেম। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, তুমি আমার খেদমত করতে পারবা না।
খিজির আলাইহিস সালাতু কয়, তুমি আমার
পারবা না কেন?
পারবা না কেন?
খাদেম হইলে ধৈর্যের দরকার, খাদেম হইলে ধৈর্যের দরকার, বোঝা দরকার।
ধৈর্য দরকার, বোঝা দরকার।
মুসা তুমি আমার খেদমত করতে পারবা না, খাদেম হতে পারবা না।
মুসা তুমি আমার পারবা না, পারবা না কেন?
কেন? কয়, তুমি না রাগিত মানুষ, চাইতে ওঠো, একটু হইলেই চাইতে ওঠো।
তুমি না রাগী সেইটা ওঠো, হইলে সেইটা ওঠো।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, আমি পারবো।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি পারবো।
খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ঠিক আছে, তাহলে একটা শর্ত, তুমি আমার খাদেম হইলে শর্ত হইল কথা কওয়া যাইব না, যা হয় হবে, কথা বলতে পারবে না।
খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ঠিক আছে, একটা শর্ত, আমার খাদেম হইলে শর্ত কথা কওয়া কথা বলতে পারবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঠিক আছে চলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঠিক আছে চলেন।
খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতে যাইতে নদী সামনে কোরআনুল কারীমের ঘটনা সূরাতুল কাহাফ।
খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতে যাইতে নদীর সামনে ঘটনা সূরাতুল কাহাফ।
পয়গম্বর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার মাঝিরে ডাক দিছে, আসো।
পয়গম্বর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিছে, আস।
নৌকারে উঠছে।
নৌকারে উঠছে।
পয়গম্বর খিজির টাকা দিতে লাগছে, নৌকার মাঝে চেহারার দিকে তাকা কয়, এমন হুজুরের কাছে টাকা নেওয়া যাইব না, বুঝেছি আপনি বড় আল্লাহর কাছের মেহমান।
পয়গম্বর খিজির টাকা দিতে লাগছে, নৌকার মাঝে চেহারার দিকে হুজুরের কাছে টাকা বুঝেছি আল্লাহর
টাকা দেওয়া যাবে না।
টাকা দেওয়া যাবে না।
মানুষের চেহারা দেখলেই বুঝে যায় এটা কি সত্যবাদীর চেহারা না মিথ্যাবাদীর চেহারা, এটা কি বাটপারের চেহারা না কোন আল্লাহওয়ালার চেহারা।
দেখলেই বুঝা যায় এটা কি আমাদের চেহারা,
ঠিক বললাম না ঠিক বললাম বলেন?
ঠিক মানুষের চেহারা দেখলেই বোঝা যায়।
মানুষের চেহারা দেখলেই বোঝা যায়। কিন্তু এই উপলব্ধি হওয়া, এই বুঝটা আমাদের ভিতরে না থাকার কারণে ভালো চেহারাওয়ালাদের ধৈরাও আমরা জেলখানার ভিতরে ঢুকাইছি।
কিন্তু উপলব্ধি হওয়া, এই থাকার কারণে জেলখানার ভিতরে ঢুকাইছি।
ঠিক বললাম না ঠিক বললাম বলেন?
ঠিক বললাম বলে ভালো চেহারাওয়ালা আমরা জেলখানায়।
ভালো চেহারাওয়ালাদের দিকেও ধৈরা আমরা জেলখানায় ঢুকাইছি। ভালো আর মন্দ চেহারার পার্থক্য আমাদের পার্থক্য করার মতো বোধগম্য অনুভূতি আমাদের ভিতর থেকে হারিয়ে গেছে, টাকার লোভে আর পদের লোভে।
পার্থক্য আমাদের পার্থক্য করার মতো অনুভূতি আমাদের ভিতর থেকে হারিয়ে গেছে। টাকার লোভে আর ঠিক বললাম না ঠিক বললাম?
ঠিক বললাম না ঠিক বললাম? নৌকার মাঝি ডেকে ডেকে কয়, আপনাদের কাছে টাকা নেওয়া যাবে না, আপনাদের চেহারার ভিতরে আল্লাহ পাকের নূর ভাসমান, টাকা নেয় নাই।
নৌকার মাঝি ডেকে ডেকে কয়, টাকা নেওয়া যাবে না, টাকা নেয় না।
নৌকা দিয়ে ওপারে পার হইছে।
পার হইছে, পার হয়ে যাওয়ার
পার হয়ে যাওয়ার সময় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি দেয়া নৌকার তলায় গুতা মেরে নৌকাটা ভেঙে দিছে।
লাঠি নৌকাটা ভেঙে দিছে।
মুসা পয়গম্বর ডেকে কয়, কি করলেন?
মুসা পয়গম্বর ডেকে কয়, কি করলেন?
নৌকায় পার হইলেন, টাকা নিল না, আপনি আবার নৌকায় পার হইয়া নৌকায় লাঠি দেয়া গুতা মেরে নৌকার তলাটা খুলে ফেলাই দিলেন, ভালো করলেন না।
নৌকায় পার হইলেন, টাকা নিল না, আপনি আবার নৌকায় পার হয়ে নৌকায় লাঠি দিয়ে ভালো করলেন না।
খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে কয়, আমি না তোরে কইছিলাম কথা বলতে পারবি না, কথা বললে কেন?
খিজির আলাইহিস সালাম ডেকে কয়, তোরে কইছিলাম বলতে পারবি না, কথা বললে কেন?
যাও যাও যাও।
যাও যাও যাও।
পয়গম্বর মুসা কয়, বিনয়ের সাথে কইতেছি, আর যদি কোনোবার কথা কই আমারে বাদ দিয়ে দিয়েন।
পয়গম্বর মুসা কয়, বিনয়ের সাথে আর আমার বাদ দিয়ে দিয়ে।
যাইতে যাইতে বাচ্চা কাচ্চাগুলো খেলাইতেছে।
যাইতে যাইতে বাচ্চা কাচ্চাগুলো খেলাইতেছে।
পয়গম্বর হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বাচ্চারে ডাকছে, এই দিকে তো, আর সে পাউটা ধইরা একবারে ওয়ালের সাথে একটা বাড়ি মেরে মেরে ফেলা দিছে।
পয়গম্বর বাচ্চা ডাকছে, এইদিকে তো। সে পাউটা ধইরা একবারে একটা বাড়ি মেরে মেরে ফেলাইছে।
মুসা পয়গম্বর কয়, এবার আর সহ্য করা যায় না, মানুষ মারছেন আপনি, এটা কাম করলেন, আগে নয় নৌকা ভাঙলেন বুঝলাম কে, এবার মানুষ মেরে ফেলা দিল, এটা ঠিক হইল নাকি?
সহ্য করা যায় না, মানুষ মারছেন আপনি, এটা কাম আগে নয় নৌকা ভাঙলে বুঝলাম কে, এটা ঠিক হইল নাকি?
খিজির পয়গম্বর কয়, যা, তোমার সাথে আর হবে না, তুমি আমার খেদমত করতে পারবে না, আর একবার আমাকে সামনে নেন, যদি আমি দ্বিতীয়বার তৃতীয়বার কোনো কথাই বলি, একদম সাফ কথা, আমাকে আপনি খাদেমগিরি বাদ দিয়ে দেন।
খিজির পয়গম্বর কয়, তুমি আমার খেদমত করতে পারবে। আর একবার আমাকে সামনে নেন, যদি আমি দ্বিতীয়বার কোনো কথাই বলি, একদম সাফ কথা, আমাকে আপনি খাদেমগিরি বাদ দিয়ে দেন।
ঠিক আছে চল।
ঠিক আছে চল।
যাইতে যাইতে এক গ্রামের ভিতরে ঢুকছে, ক্ষুধা লেগেছে, গ্রামের লোকজনের কাছে মেহমানদারির জন্য কিছু খানা পানীয় জিনিস চাইছে।
যাইতে যাইতে এক গ্রামের ভিতরে ঢুকছে, ক্ষুধা লেগেছে, গ্রামের লোকজনের কাছে মেহমানদারির জন্য খানা পানীয় জিনিস চাইছে।
গ্রামের লোকজন কয়, আবাউ আইয়ুযাইফুহুমা, গ্রামের লোকজন দুইজনকে খেদমত খানা পিনা দেওয়ার থেকে অস্বীকার করছে।
গ্রামের লোকজন কয়, গ্রামের লোকজন দুইজনকে খেদমত খানা পিনা দেওয়ার থেকে অস্বীকার করছে।
গ্রাম থেকে বের হওয়ার সময় গ্রামের একটা পার্টিশন ওয়াল এটা কাইথা পড়ে রয়েছে, এরকম এরকম পড়ে রয়েছে, কাইথা রয়েছে।
গ্রাম থেকে বের হওয়ার সময় গ্রামের ওয়াল এটা কাইথা পড়ে রয়েছে, এরকম এরকম করে কাইথা রয়েছে।
খিজির পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দইরা ওয়ালটা সোজা করে দিছে।
আলাইহিস ওইরা ওয়ালটা সোজা করে দিছে।
সুবহানাল্লাহ বলেন। খেতে না দিলেও খেদমত করে, এটা হলো উম্মতের ওলামায়ে কেরাম।
খেতে না দিলেও খেদমত করে। উম্মতের ওলামায়ে কেরাম।
ঠিক বললাম না ঠিক বললাম?
বললাম না ঠিক বললাম?
উম্মতের ওলামায়ে কেরাম এই মানুষের ইমানের প্রহরী, আমলের প্রহরী, মানুষের দুর্দিনের সাথী এবং প্রহরী হলো উম্মতের ওলামায়ে কেরাম।
ওলামায়ে কেরাম এই মানুষের ইমানের আমলের মানুষের দুর্দিনের সাথে প্রহরী হলো উম্মতের ওলামায়ে কেরাম।
মুসলমান ইমানদার ভাইরা রে আমার,
ভাইরা রে আমার,
তোমরা আমারে মারো তাই না, টঙ্গীর ময়দানে জবাই করো তাই না, কিন্তু আমরা যদি ওই নবীর কথা নবীর উম্মত না হইতাম, আমরা যদি জান্নাতের কোনো আমাদের আশা না থাকতো, তাহলে তোদের সাইজ করে দিতাম বেটা।
তাই না, সবাই করো তাই না। আমরা যদি উম্মত না হইতাম, আমরা যদি আশা না থাকতো তাহলে তোদের সাইজ করে দিতাম বেটা।
কিন্তু আমাদের নজর হলো জান্নাতের দিকে, নবীর আখলাকের দিকে, চরিত্রের দিকে।
আমাদের নজর হলো জান্নাতের দিকে, আখলাকের দিকে, চরিত্রের দিকে।
তোর তো নবী নাই, নবীর আখলাক নাই, চরিত্র নাই, তাই টঙ্গীর ময়দান ঢুকা ওলামায়ে কেরামকে জব করছু বেটা।
তোর তো নবী নাই, নবীর আখলাক নাই, চরিত্র নাই, তাই করছু বেটা।
বিচার করবেন কে?
বিচার করবেন কে?
আওয়াজ করে বলেন কে?
আওয়াজ করে
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি টাকাও দিল না, আপনারে খাইতেও দিল না, আপনি ওয়ালটা সোজা করে দিলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি টাকাও দিল না, খাইতেও দিল না, আপনি ওয়ালটা সোজা করে দিলেন।
আপনি যদি একটু বলতেন ওয়াল আমি সোজা করে দিব, দুইটা টাকা দে, টাকা দিয়ে আমরা বাজার থেকে আমরা খানা কিনা খাইতাম, আপনি টাকাও চাইলেন না, ওয়ালটা এমনি সোজা করে দিল, খাইতে দিল না, আপনি কাম করে দিলেন কেন?
আপনি বলতেন ওয়াল আমি সোজা করে দুইটা টাকা দে, টাকা দিয়ে আমরা বাজার থেকে আমরা খানা কিনা খাইতাম, টাকাও ছিল না, এমনি সোজা করে দিল, খাইতে দিল না, আপনি কাম করে দিলেন কেন?
খিজির পয়গম্বর কয়, তোমার সাথে আমার কাছে আর কোনো, আমার সাথে কোনো আমার তুমি আর থাকতে পারবো না, চলে যাও।
পয়গম্বর কয়েছে তোমার সাথে আমার কাছে আর আমার তুমি আর থাকতে পারবো না, চলে যাও।
তবে শোনো, আমি নৌকাটা কানা করলাম কেন তুমি জানো?
তবে শোনো, আমি কানা করলাম কেন তুমি জানো?
অল্প কিছুদিনের ভিতরে জালেম বাদশা আসবে, এই নদীতে ঢুইকা সকল মানুষের ভালো নৌকাগুলো নিয়ে যাবে।
অল্প জালেম বাদশা আসবে, এই নদীতে ঢুইকা সকল মানুষের ভালো নৌকাগুলো নিয়ে যাবে।
যেই নৌকায় আমি পার হইলাম, এই নৌকাওয়ালা বড় দিনদার পরহেজগার, এই নৌকাটা ভাঙ্গা দেখা জালেম বাদশা নিবে না, ওই বেচারা পরে মিস্ত্রি ডেকে এনে একটা তক্তা লাগাইলেই নৌকাটা ভালো হয়ে যাবে।
এই নৌকায় আমি পার হইলাম, এই নৌকাওয়ালা তার পরহেজগার, এই নৌকাটা ভাঙ্গা দেখে জালেম বাদশা নিবে না, ওই বেচারা পরে মিস্ত্রি ডেকে এনে একটা তক্তা লাগাইলেই নৌকাটা ভালো হয়ে যাবে।
যেই বাচ্চারা আমি মেরে ফেলছি না, আল্লাহ পাক আমারে বলে, খিজির, এই বাচ্চাটার মা বাপ অনেক ভালো, এই বাচ্চাটা যদি বেঁচে থাকে এই বাচ্চাটা হবে মদারু, এই বাচ্চাটা ইয়াবা খাবে, বাবা খাবে, মনে করেন এটা আর কি, তখন তার ইয়াবা বাবা ছিল না।
যেই বাচ্চারা আমি মেরে ফেলছি না, আল্লাহ পাক আমারে বলে, খিজির, এই বাচ্চাটা ভালো, এই বাচ্চাটা থাকে, এই বাচ্চাটা হবে মদারু, এই বাচ্চাটা ইয়াবা বাবা খাবে, মনে করেন ইয়াবা বাবা ছিল না।
এই বাচ্চাটা হবে সন্ত্রাস, মা বাবার ইজ্জত নষ্ট করব, এই বাবা হইল ঐশী, ঐশী মা বাবার হত্যা করব, এ মা বাবা হইল নেককার।
এই বাচ্চাটা হবে সন্ত্রাস, মা বাবার নষ্ট করবো, এই বাবা হইল মা বাবার হত্যা করবো।
আল্লাহ পাক বলছে, খিজির রে, এই সন্তানকে তুই মেরে ফেলা দে, পরিবর্তে আমি মা আর বাবার একটা নেক সন্তান দান করব, যার কারণে আমি মেরে ফেলা দিছি।
আল্লাহ পাক বলছে, খিজির রে, এই সন্তানকে তুই মেরে ফেলা দে, আর বাবার একটা সন্তান দান করব, যার কারণে আমি মেরে ফেলা দিছি।
তাইলে অল সোজা করলেন কেন?
তাইলে ওয়াল সোজা করলেন কেন?
কয়, অলের পিছে এক দুইটা এতিম সন্তানের মাল সম্পদ গুপ্তধন আছে, এখন যদি অলটা পড়ে যায় গুপ্তধন বের হবে, এ গ্রামের মানুষগুলা লুটপাট করে নিয়ে যাবে, ওই নেককার সন্তানগুলো পাবে না, এতিম সন্তানগুলো পাবে না।
কয় ওয়ালের পিছে এক দুইটা এতিম সন্তানের মাল সম্পদ ধন আছে, এখন যদি ওয়ালটা পড়ে যায় গুপ্ত ধন বের হবে, এই গ্রামের মানুষগুলা লুটপাট করে নিয়ে যাবে, ওই নেককার সন্তানগুলো পাবে না, এতিম সন্তানগুলো পাবে না।
আমি সোজা করে দিছি, সময় যখন হবে, সন্তানগুলো যখন যুবক হবে, তখন গুপ্তধনগুলো বের করে।
আমি সোজা করে দিছি, সময় যখন হবে, সন্তানগুলো যখন হবে তখন বের করবে।
তাইলে খাদেম হইলে অনেক কিছু দেখা যায়, শোনা যায়।
তাইলে খাদেম দেখা যায়, শোনা যায়।
হাবিবে কিবরিয়া বলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি খিজিরের সাথে আরো কিছুক্ষণ থাকতো, তাইলে আমরা আরো কত কিছু জানতে পারতাম।
বলেন, আরো কিছুক্ষণ থাকতো, তাইলে আমরা আরো কত কিছু জানতে পারতাম।